এটা একটা সরকারি, কি বলবো, এটা কোয়ার্টার, ঠিক না? Bachelor quarter. তো যাই হোক, আমার মেয়েও একজন সরকারি কর্মকর্তা, তো আমি আসছি ওর কোয়ার্টারে। আর আজকে ও বেডটা চেঞ্জ করবে নতুন রুমে, তো সেইভাবেই আর কি আমি রুমটা পরিষ্কার করতে লেগে গেলাম। সাথে আমি এখানে এসে পেয়ে গেলাম একটা আপুকে। তো আপুকে বললাম যে আমার সাথে একটু হেল্প করেন, মানে ওনার সাথে আমি হেল্প করবো আর কি মূলত। যাই হোক, দুজন দুজনকে হেল্প করে মোটামুটি আমার মেয়ের এই সিটটা আমি আজকে কমপ্লিট করে দিয়ে যাব। তো মেয়ে মানুষ হচ্ছে এইটাই, সে বলতে হয় যে ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। তো আমরা হচ্ছে মেয়ে মানুষ হচ্ছে ঢেকি, যেইখানে যাই সেখানে ধান বানা শুরু। কি যে একটা অবস্থা, লাইট লুইট, মানে একটু যদি মানুষের থাকতে গেলে তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকে। যে ছিল আগেই রুমে, আমার তো মনে হয় যে কিছু মনে হয় আইসে আর গেছে।
হ্যাঁ তো
মানে ই কর তো নিজের একটা ইয়ে আছে না। আর যাই হোক, এরা যতই সপ্তাহে দুদিন ছুটিতে বাসায় যাক, কেউ কেউ তো 15 দিনে বাসা দূরে হলে 15 দিনেও যায় না, তাই না? তো তাহলে তো বাকি হিসাবে এখানেই থাকা পড়ে। শুক্র শনিবার হিসাব করে যে এরা এরকম করে।
চলবে।
হ্যাঁ চলবে। এখন আমি চাইতেছি আমার মেয়েটা এই বেডটায় থাকুক। হ্যাঁ, এর পাশে জানলা থেকে একটু ফাঁকাও আছে, যার কাছে ও পাশে জানলার কাছে পুরোপুরি, তো এই পাশটাই থাকুক। এই বেডের এই যে এই কার্টুনটা ধরে বাইরের থেকে ঝাড়া দিয়ে নিয়ে আসো, আর তার ওটা পরে আগে এনে তো এই ফুল ঝাড়ু দিয়ে ওদিকে ধরো তো, যেটা সহজে বাড়ি দিয়ে দেওয়া যায়। জানলার ওইখানে কিন্তু গ্লাস আছে, আর পা না কাটে, হাত পা না দেখো একটু সাবধানে। হ্যাঁ, এই যে জানলার ইয়ে ভেঙে গেছে মনে হয়, গ্লাস ভেঙে গেছে ওই যে। এই যে এখানে ছোট ছোট ইয়ে আছে, গ্লাসের টুকরা, এগুলো হাত দিও না, কেটে যাবে।
এই জানলা তাহলে পর্দা লাগাই নিতে বলবেন।
আরে আমি বাসায় যেয়ে পর্দা পাঠা দিব না, সমস্যা নেই। বাকি জায়গা বা স্পেসটা আপনাদের ঘুরে দেখাই, সবই সুন্দর, শুধু সমস্যা হচ্ছে কেউ কিছু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে না, নাহলে সরকারি আসলে প্রত্যেকটা জিনিসই সুন্দর।
এটা থেকে নিচে নামতে হয় আর এটা থেকে উপরে যাইতে হয়। মোটামুটি সুন্দর আছে। এই যে সামনে, আরে বাপরে, এখানটা কিন্তু গাছ গাছান লাগানোর জন্য লাগানো অনেক সুন্দর লাগবে, কিন্তু কেউ লাগানো নাই। জাস্ট এদের রান্নাঘর, এটা হচ্ছে ডাইনিং। এখানে একটা আলো আছে মনে হয়, বাতিটা এই যে দেখ এখন সুন্দর মা দেখা যাবে। এই যে একটা ফ্রিজ আছে মোটামুটি, এটা ডাইনিং টেবিল। অগোছালো, সবাই তো ব্যাচেলার। এই একটা টেবিল একজনের। এই হচ্ছে রান্নাঘরটা। এরা এত সুন্দর পরিষ্কার থাকে যে উপরে ওখানে কি জানি জালালি কবুতরও বাসা বাঁধছে, উপরে কবুতরও আছে। যাই হোক, এখানে আর একটু সুন্দর একটা বারান্দা, প্লাস এই যে ধোয়া ফেলার কাজ মোটামুটি সুন্দর আছে, কিন্তু এরা এটা গোছায় রাখতে পারে না, সেই জন্য এই অবস্থা। এখানে আর একজনের এই যে রান্না বাড়ার সরঞ্জাম, এক একজন একটা করে টেবিল, আর একটা সুন্দর ফ্রিজও দিছে সরকার থেকে, যাক ভালোই আছে। এই যে আর একজনের টেবিল অ্যান্ড এই একটা বারান্দা, কাপড় চাপড় নাড়ার, এই একটা রুম, আবার দুটা করে বেড। এখানে আমার সঙ্গে আমার পিচ্চিটা এসে অসুস্থ হয়ে পড়ছে, জ্বর।
আমি মেয়েটাকে একটু গুছাই দিয়েই চলে যাব, এই আর কি।
অ্যান্ড এই যে বাথরুম আছে মোটামুটি। কেউ না, কাউরে দেখাচ্ছি না, আমি ভিডিও করতেছি। ব্যাচেলারদের লাইফ যা হয় আর কি। ও পাশে আরও একটা এই আছে যে টিভিটা, আপনারা যে কেউ আসলে এরা আবার আতিথেয়তাও করতে পারে। সুন্দর এক সেট সোফাও দিয়ে রাখছে। এখানে আরেকটা মেয়ের রুম আছে, যেটা এই যে তালা দেওয়া, সে সম্ভবত চুরিতে আছে। অ্যান্ড এই যে তার চুলা, সিলিন্ডার, এই তো মোটামুটি। ওইটার ওই যে কর্নারে ঝুল ছিল, ওইটা ওই যে টেবিলের কর্নারে অনেকগুলো ঝুল। এই যে এই সাইডটা। তো এই বাথরুমটা দেখি মনে হয় যে থাকবে। এই বাথরুমের কী অবস্থা, লাইট আছে নাকি? তো হারপিক লাগবে, বাথরুম ওয়াশ করতেই তো একবেলা চলে যাবে যা দেখতেছি, বাথরুমের যা দশা। মেয়েটা না খেয়েই বের হয়ে পড়ছে, আমাকে ট্রেনে উঠাই দিয়ে সোজা অফিসে চলে যাবে। আসো এদিকে আসো তুমি।
কাগজ থাকলে আমার 40-45 হাজার টাকা কাগজটা নাই। এমন লোকের কাছ থেকে গাড়ি কিনছে, মানে
তা কি, এটা তো তুমি তোমার মারে উঠাই দিতে আসছো না?
কাগজের মধ্যে তো কাগজপাতি আছে, আমি কাগজপাতি কালকে দিতে।
চাকরি বাকরি মেলা বুঝে। আমার মেয়ে অনেক দায়িত্বশীল হয়ে গেছে। যাই হোক, আমারে উঠাই দিতে আসছে, আমি তো বাসা চলে আসছি, আমার টাঙ্গাইল সফর শেষ। কারণ এটা এখন প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ছে, বমি, জ্বর, যার জন্য আমার ঢাকায় ব্যাক করা লাগতেছে। আমি এখন স্টেশনে বসে আছি, এই আর কি।
এক কাপড়ে আসছে, এক কাপড়েই যাচ্ছে।
হলো, ভাবছিলাম বেশ কিছুদিন থাকবো, বেড়াবো, কিন্তু কিচ্ছুই করতে পারলাম না। এই যে চশমিশের যন্ত্রণায়।